আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ব্রিক ও ব্রিক প্লাস সম্মেলন দুই হাজার পঁচিশ নিয়ে। ব্রিক গঠিত হয় দুই হাজার নয় সালে। ব্রিক যাত্রা শুরু হয় মোট চারটি দেশ নিয়ে। দেশগুলো হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীন। ব্রিক্স প্লাস হলো ব্রিক্স জোটের একটি সম্প্রসারিত রূপ। ব্রিক্স প্লাস মূলত একটি অর্থনৈতিক ও রাজনৈতিক জোট। ব্রিক্স নাম রাখা হয় দুই হাজার দশ সালে। ব্রিক্স প্লাসে মোট দশটি দেশ সংযুক্ত রয়েছে। ব্রিক্স প্লাসের সর্বশেষ সদস্য হচ্ছে ইন্দোনেশিয়া। ব্রিক্স প্লাস দেশসমূহ হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, ইথিওপিয়া, ইরান, মিশর, সংযুক্ত আরব আমিরাত ও ইন্দোনেশিয়া। দুই হাজার পঁচিশ সালে ব্রিক্স প্লাস শীর্ষ সম্মেলন হয়েছে রিও ডি জেনিরো, ব্রাজিলে। দুই হাজার পঁচিশ সালে ব্রিক্স প্লাস শীর্ষ সম্মেলন হয়েছে ছয় থেকে সাত জুলাই। ব্রিক্স প্লাসের সর্বশেষ সম্মেলন হচ্ছে সতেরোতম। ব্রিক্স প্লাসের স্থায়ী সদর দপ্তর এখন পর্যন্ত বানানো হয়নি। ব্রিক্স দ্বারা প্রতিষ্ঠিত ব্যাংক হচ্ছে New Development Bank. Bangladesh New Development ব্যাংকের সদস্যপদ লাভ করে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠিত হয় দুই হাজার চোদ্দ সালে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক যাত্রা শুরু করে জুলাই দুই হাজার পনেরো সালে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে সাংহাই, চীন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।